আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি উলকচু নানবো। তো উলকচুটা কীরকম করে নানবো আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন। তো চলেন উলকচুটা এখন নান্দার প্রস্তুতি নিই। তো কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ, এক চামচ জিরার গুঁড়ি, আধা চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতন লবণ, এক চামচ মরিচের গুঁড়ি, আধা চামচ হলুদের গুঁড়া, সামান্য অল্প পানি দিয়ে দিব। তা মশলাটা কষানো হয়ে গেছে। তা আমি আজকে উল নানবো। এটা কি বলে উল, উল কচু। এই দেখেন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর লাগে আলুটা এটা দিয়ে দিব, কষায় নিচ্ছি। তা আমার কষানিটা হয়ে গেছে। তা আমি আজকে ইলিশ মাছ দিয়া আজকে উল কচুটা নানবো। তো ইলিশ মাছটা আমি দিয়ে দিব। ইলিশ মাছটা আমি বাজি না, ইলিশ মাছটা আমি কাঁচই দেই, আপনারা চাইলে বাজিয়ে দিতে পারেন, যাতে যেরকম লাগে। তো মাছটা দিয়ে দিচ্ছি, তখন মাছটা দিয়ে কষাই নিচ্ছি, তখন আমি পানিটা দিয়ে দিব। আমি আর পানিটা দিব না, তখন ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে আসতেছি। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম, আমার উল কচুটা হয়ে গেছে। এখন আমি নামাই ফেলবো। তো আমার উল কচুটা নান্দাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখেন। আর আপনাদেরকে একটা ইয়ে দেখাই, মানে এটা হচ্ছে তোমার উল কচু, এটা হচ্ছে ছোটো কচুটা একবারে গইলে গেছে নুমের লাগান। তো অবশ্যই আপনারা এরকম করে ঘরে নান দিবেন, সেই স্বাদ সেই মজা। আমি নানছি ইলিশ মাছ দিয়ে, আপনারা যে কোনো মাছ দিয়ে নানতে পারেন, ইচা মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে নানতে পারেন। আমি ইলিশ মাছ দিয়ে নানছি। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও ভাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা আমাদের এখান তো। আসসালামু আলাইকুম।